তাপপ্রবাহ উপেক্ষা করে শনিবার নবদ্বীপে প্রচার সারলেন রানাঘাটের BJP প্রার্থী Jagannath Sarkar. নবদ্বীপ থানার পুলোর ঘাট এলাকায় এদিন ভোট প্রচার করেন তিনি। প্রথমে হুলুর ঘাটে নৌকোয় প্রচার করেন, তারপর মায়াপুর ইসকন মন্দির সংলগ্ন রাস্তায় হুড খোলা গাড়িতে চড়ে প্রচার করতে দেখা যায় তাকে। সঙ্গে ছিলেন দলের বিভিন্ন স্তরের কর্মীরা।
নবীনদা, নবীনদা স্লোগান হবে।
ভারতীয় জনতা পার্টির প্রার্থী শিক্ষক Jagannath Sarkar সর্বস্তরের মানুষের আশীর্বাদ। Ranaghat লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী শিক্ষক।
আজকে নবদ্বীপ বিধানসভায় বেরোলেন আপনি, মানুষের উচ্ছ্বাস দেখে আপনার কি মনে হচ্ছে?
ব্যাপক সাড়া বোঝা যাচ্ছে, ভেতরে ভেতরে চৈতন্য দেবী স্বয়ং পরিবর্তন করে দিয়েছেন, কারণ তিনি রাম নাম কৃষ্ণ নাম রক্ষার জন্যই এই মর্ত্যভূমিতে আবির্ভাব হয়েছিলেন বিষ্ণুর অবতার রূপে। তাই সেই পবিত্র ভূমি থেকে জনসাধারণের মধ্যে যে ব্যাপক সাড়া আমি পাচ্ছি, বুঝতে পারছি তারা সকলেই আমাকে আশীর্বাদ করবেন। আর মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আমি দেখতে পাচ্ছি।